Something.
Mile and stadium থাকি সবাইরে স্বাগত জানাইলাম। আজকে এখানে স্টেডিয়াম মেলায় আইয়া আমি একজন বিশেষ মানুষরে পাইছি, যিনি এই মুহূর্তে বাঙালি কমিউনিটির কাছে দেশে বিদেশে, এই যুক্তরাজ্য এবং বাংলাদেশে অত্যন্ত আলোচিত এবং সুপরিচিত ব্যক্তিত্ব। উনি এই লন্ডনের টাওয়ার হ্যামলেটসের মেইনস্ট্রিম পলিটিক্সের সঙ্গেও জড়িত ছিলেন। এখন বর্তমানে উনি বাংলাদেশের জাতীয় রাজনীতির একজন জাতীয় নেতা হিসাবে আবির্ভূত হয়েছেন। আমরা দেখেছি বিগত দিনে আমাদের প্রধান উপদেষ্টা লন্ডন সফরের সময় তারেক রহমানের সঙ্গে যে ব্যক্তি তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার মিটিংয়ে উপস্থিত ছিলেন, বিএনপির অন্যতম জাতীয় নীতি নির্ধারক জনাব হুমায়ুন কবির ভাইকে পাইলাম। একটু হুমায়ুন কবির ভাইয়ের কাছে জানবো আজকে মেলায় এই যে একটা বিশাল আয়োজনে উনি উপস্থিত হলেন, ওনার অনুভূতি জানবো এবং ওনার, যেহেতু উনি একজন রাজনৈতিক শীর্ষ নেতৃত্ব, ওনার কাছ থেকে বাংলাদেশের রাজনীতি সম্বন্ধে যদি কিছু বলেন আমাদেরকে শুনবো। আসসালামু আলাইকুম হুমায়ুন ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম।
ধন্যবাদ, আপনারে মেলাত পাইলাম। আমি একটু ইন্ট্রোডিউস করছি আপনার সম্বন্ধে। আমি জানতাম চাইলাম আপনি আজকে এত সুন্দর একটা মেলা হয়েছে আসলে। আমাদের আতাউল্লাহ ভাই সফল আমি মনে করি, আমরা কমিউনিটির মানুষের অংশগ্রহণ। মেলা সম্বন্ধে যদি একটু বলেন কিছু।
না, আমি প্রথমে আইওন টিভি সহ মানে অর্গানাইজার হিসাবে এবং বাংলাদেশি কমিউনিটি এখানোর যারা আয়োজন ইনভলভ, এদের সবাই মানে সবরে ধন্যবাদ জানাই। খুবই সুন্দর একটা আয়োজন এবং এখানে কমিউনিটির সব শ্রেণীর মানুষ আজকে এখানে একত্রিত হইতে পারছেন এবং একটা গুড এনজয়েবল টাইম। তো এখানে মানে দেখিয়া খুবই ভালো লাগে দৃশ্য এবং এই মেলাটা যাতে আরো কন্টিনিউ হয় বছরের পর বছর, মানে একটা সাস্টেইনেবল ইভেন্ট হিসাবে থাকে, একটা ক্যালেন্ডার ইভেন্ট হিসাবে টাওয়ার হ্যামলেটসও সবসময় থাকে, যাতে বাংলাদেশি কমিউনিটি ওয়ান্স এ ইয়ার এই মেলারে কেন্দ্র করিয়া একটা গেট টুগেদার এবং একটা ইউনাইটেড কমিউনিটি স্পিরিট দিয়া কি আমরা বাংলাদেশি কালচারাল সেলিব্রেশনটা মানে সবসময় মানে আগুয়াইয়া নিতে পারি আর কি, from generation to generation.
Thank you ভাই। পাশাপাশি রাজনীতি সম্বন্ধে একটু জানতাম চাইমু, যদি আপনার অভিরুচি থাকে। আপনি তো বর্তমানে বাংলাদেশের জাতীয় রাজনীতির একজন অন্যতম পরিচিত মুখ। আমরা আপনাকে নিয়ে অনেক, সিলেটবাসী অনেক আশাবাদী, আমরা মাঠে দেখতেছি আপনার সম্বন্ধে সোশ্যাল মিডিয়ায় অনেক লেখালেখি হচ্ছে। তো জাতীয় রাজনীতির একটা বড় গুরুত্বপূর্ণ মিটিংয়ে আপনি উপস্থিত ছিলেন, যদি দর্শককে কিছু সে সম্বন্ধে বলতে চান, আপনি বলতে পারেন।
দেখো, আসলে যেহেতু মেলাত আইছি, অত আমি পলিটিসাইজ করতাম চাই না আমার পার্টিসিপেশন, বাট গত 15 বছর, বিগত 15 বছর বাংলাদেশো যে ডেমোক্রেটিক ডেফিসিটটা আছে, এটারে ওভারকাম করার দায় এখানে একটা সম্মিলিত ঐক্যবদ্ধ প্রচেষ্টা আছে, এখানে সবার কন্ট্রিবিউশন আছে। আজকে আমরা 13 তারিখ জুনের যে একটা ঐতিহাসিক মিটিং করলাম, এখানে পৌঁছার দায় এই ইলেকশনের ব্যাপারে আপনার একটা একমত হওয়ার জায়গাত মানে হিস্টোরিকভাবে পৌঁছার দায় এখানে সবার সম্মিলিত কন্ট্রিবিউশন আছে। আপনার আর অনেকর কন্ট্রিবিউশন আছে এখানে। এখানে আমার মুজিব ভাই আছে, বড় ভাই নাসিম ভাই আছে, আমরা বাংলা বিএনপির ইউকে নেতৃবৃন্দ আছে, এখানে অনেকর কন্ট্রিবিউশন আছে এবং বাংলাদেশি কমিউনিটির অনেকর কন্ট্রিবিউশন আছে, যারা আপনার বাংলাদেশের হত্যা, গুম, নির্যাতন নিয়ে আন্তর্জাতিকভাবে আপনারা পদক্ষেপ নিছইন। তো সবর সম্মিলিত প্রচেষ্টা, এটা সবর একটা সফল কন্ট্রিবিউশনে আমরা এই জায়গাত পৌঁছছি। তো ইনশাআল্লাহ আশা করি এখন সবরে লইয়া আমরার জননেতা তারেক রহমান সাহেব, আমরার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, যারে সবে মানে in terms of the people of Bangladesh see him as the next potential elected prime minister of the country. তো তার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে তাইন দেশরে মানে আগুয়াইয়া নিতা চাইন এবং আহ্বান জানাইন যারা দেশ বিদেশ যেখানো আছে, যারা দেশর দায় কন্ট্রিবিউশন করতা চাইন, আপনারা আউকা দেশো এবং দেশ গড়ার মানে কামো বিএনপিরে সহযোগিতা করউক্কা। ইনশাআল্লাহ বাংলাদেশর মানে মানুষর ম্যান্ডেট দ্বারা যদি <clears throat> জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা ক্ষমতায় আই, তাহলে আমরা ইনশাআল্লাহ উন্নয়নের কাজো সবর অংশীদারিত্ব চাই ইনশাআল্লাহ।
জানতাম পারিনি আপনার কাছ থেকে যে তারেক রহমান সাহেব বাংলাদেশো যাওয়ার কোনো সিদ্ধান্ত নিছইন নি, যেহেতু আপনি তারেক রহমান সাহেবের সঙ্গে ঘনিষ্ঠ, তো এরকম কোনটা আপনার জানা আছে নি যে রিসেন্টলি যাইরা না তফসিল ঘোষণা পর্যন্ত উনি অপেক্ষা করবা?
দেখউক্কা, ইলেকশন তো রমজানের আগে অইব ইনশাল্লাহ। এখন তো রমজানের আগে ইলেকশন অইলে তাইন ও বছরও যাইবা, আর ও বছর আমরা যখন যাইবা, সবে শুনবা, মানে আমরা সবেও যাইব তার লগে। আপনারাও সাংবাদিক বড় থাকবো, সাংবাদিক ইনশাল্লাহ আইবা। জি, কমিটি। জি।